প্রেগনেন্সির টাইমগুলিতে যে কেন এত ঘুম আসে বলতে পারি না, আসলে এটা কি কারণে হয় সেটাও আমি জানি না। প্রেগনেন্সির সময় সবারই কিছু না কিছু প্রবলেম থাকে, যেমন আমার প্রেগনেন্সির সময় কিন্তু অনেক ওয়েট বেড়ে যায়। যখন আমার মেয়ে পেটে ছিল তখন আমার ওয়েট প্রায় বিশ থেকে পঁচিশ কেজি ওজন বেড়ে গিয়েছিল। যত দিন যাচ্ছে তত আমার ওয়েট বাড়ছে, ওয়েট কিভাবে লস করব সেটা আমি বুঝতে পারছি না। কিন্তু প্রেগনেন্সির সময় ওয়েট বাড়াটা স্বাভাবিক কারণ, আর এই সময় কিন্তু প্রচুর পরিমাণে হেলদি খাবার খেতে হয়। আর ফ্রিজ খুলে দেখলাম মাত্র দুইটা ফলই আছে, তো কি আর করার, আজকে এই দুইটা ফল দিয়ে ব্রেকফাস্ট করে নিব। ফ্রুটস কিন্তু তেমন একটা পছন্দের না আমার, তারপরও কিন্তু হেলদি খাবার খেতে হবে, কারণ নিজেকে ফিট এবং সুন্দর রাখতে হলে অবশ্যই হেলদি খাবারের উপর ফোকাস করতে হবে, এটা ঠিক। সব আপুরাই আমাকে বলে, আপু আপনি তো দেখতে আগে অনেক সুন্দর ছিলেন, অনেক স্লিম ছিলেন, অনেক চিকন ছিলেন, আপনাকে তখনই দেখতে বেশি সুন্দর লাগতো। এটা আমিও জানি। আসলে আমার মোটা হওয়ার পিছনে একমাত্র প্রেগনেন্সির কারণ ছিল, কারণ আমার মেয়ে যখন পেটে ছিল তখন আমার ওয়েট এত পরিমাণে বেড়েছে, তারপর আমি আর ওয়েট কমাতে পারিনি সত্যি কথা বলতে। আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থ থাকা। আল্লাহ যেন আমাদের পরিবারের সবাইকে এবং আমার সন্তানদেরকে যেন সুস্থ রাখে সেই দোয়া করবেন। আর আর আল্লাহ আমাকে যেরকমভাবে বানিয়েছেন আমি সেরকমভাবেই অনেক হ্যাপি, ঠিক আছে। আমি কার কে কি মন্তব্য করলো, কে কি কমেন্ট করলো, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি যেভাবে কমফোর্টেবল থাকি, আমি যেভাবে ভালো থাকি, সবসময় আমি সেটাই চিন্তা করি। কে কি বললো না বললো তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। মানুষ শুধু আপনাকে উপর থেকে দেখে জাজমেন্ট করবে, কিন্তু আপনার ভিতরটা বোঝার চেষ্টা কেউই করবে না। তাই নিজের যত্ন করুন এবং নিজেকে সময় দিন, নিজের পরিবারকে ভালোবাসুন। আর এই প্রেগনেন্সির সময় কিন্তু আপনারা বাটার খেতে পারেন, বাটার বা মিল্ক জাতীয় জিনিস, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য এবং বেবির জন্য খুবই উপকার। যারা একটু ফর্সা গোলুমোলু বেবি চান তাদের জন্য আমার সাজেস্ট আপনারা এই বাটারটা খাবেন, কারণ এটা সম্পূর্ণ আর কি আমার মতামত, কিন্তু কেউ কখনো আমাকে বলে নাই, জাস্ট এটা আমার একটা ধারণা যে বাটার খেলে বেবি ফর্সা হয়। আর আজকে আমাদের প্রিয় আপুদের জন্য নিয়ে আসলাম এই প্রিমিয়াম গ্লুটাথিয়ন মিক্স কফি। এটা কিন্তু ওজন কমানোর জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট। আমি এক মাস ধরে খাচ্ছি, আপনারাও ট্রাই করতে পারেন। মাত্র দশ দিনে এটার রেজাল্ট আপনি পেয়ে যাবেন, দুই কেজি ওজন কমে যাবে মাত্র দশ দিনে। এটা কিন্তু আপনার ফ্যাট বার্ন করবে, লিভার পরিষ্কার করবে এবং মেটাবলিজম বাড়িয়ে দ্রুত ক্যালোরি বার্ন করবে এবং ফুলভাবে শরীরকে কমিয়ে হালকা এবং কমফোর্টেবল অনুভূতি দিবে। তো প্রিমিয়াম এই গ্লুটাথিয়ন মিক্স কফিটা পাওয়ার জন্য এই পেজে চলে যান। আর এটা কিন্তু আপনাকে সারাদিনের জন্য একদম ফ্রেশ করবে, এনার্জি বুস্ট করবে এবং আপনার স্কিনকে ভেতর থেকে ফর্সা এবং সুন্দর করবে। আসলে সকালের ব্রেকফাস্টটা আমাদের প্রতিটা মানুষের জন্য অনেক ইম্পর্টেন্ট, তাই চেষ্টা করবেন যে অন্তত ব্রেকফাস্টে একটু ভালো হেলদি খাবার খাওয়ার জন্য। আর আমি এই ব্ল্যাক কফিটা মানে আর প্রতিদিন ব্রেকফাস্টের পর আমি এই ম্যাজিক্যাল প্রিমিয়াম গ্লুটাথিয়ন কফিটা, ব্ল্যাক কফিটা খাই। এটা আমার শরীরকে এবং মনকে সারাদিন চাঙ্গা রাখে এবং বিকালেও খাই ওয়েট লসের জন্য।